বৈতালিক এবং উপাসনার মধ্যে দিয়ে শান্তিনিকেতনে শুরু হয়েছে পৌষমেলা এবং পৌষ উৎসব। মঙ্গলবার ভোর থেকে শান্তিনিকেতন গৃহ থেকে ভেসে আসে সানাইয়ের সুর। তারপরেই ছাতিমতলায় উপাসনা হয়েছে। সকাল 7:30 নাগাদ উপাসনায় অংশ নিয়েছিল বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য প্রবীর কুমার ঘোষ, বিশ্বভারতীর কর্মী, অধ্যাপক ছাড়াও সকল ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন বীরভূমের জেলা সভাধিপতি এবং জেলা শাসক। এবার মেলার আয়োজনের দায়িত্বে রয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন ট্রাস্ট। এবছরের মেলা চলবে 6 দিন। 1843 সালের 21শে ডিসেম্বর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন। পরবর্তীকালে এই ধর্মের প্রচারও করেন। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে দেবেন্দ্রনাথ 1845 সালে কলকাতার গড়িটির বাগানে উপাসনা ব্রাহ্ম মন্ত্র পাঠের আয়োজন করেন। এভাবেই সূচনা হয় পৌষ মেলার। পরে 1862 সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে আশ্রম প্রতিষ্ঠার কথা ভাবতে শুরু করেন। ভাবনার দীর্ঘদিন বাদে 1891 সালে ব্রহ্ম মন্দির বা উপাসনা গৃহ প্রতিষ্ঠিত হয়। এখান থেকেই শান্তিনিকেতনের পৌষ উৎসবের সূচনা। 1894 সালে এই উৎসবের পাশাপাশি মন্দির সংলগ্ন মাঠে শুরু হয় পৌষ মেলা। দিন দিন বৃদ্ধি পেয়েছে মেলার পরিধি। পরে মেলা উঠে আসে পূর্বপল্লীর মাঠে।
182তম সাং বাৎসরিক উৎসব পৌষ মেলার শুভ সূচনা হলো উপাচার্যের হাত ধরে। এখানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর সমস্ত কর্তৃপক্ষ, বীরভূম জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন, ডিএম সাহেব উপস্থিত ছিলেন, আমরাও সকল উপস্থিত ছিলাম। সর্বোপরি কয়েক হাজার মানুষ যারা বিশ্বভারতীর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত প্রত্যেককে উপস্থিত ছিল। শুভ সূচনা হলো। দেশ দেশান্তর থেকে, দেশের বাইরে থেকেও অনেক স্টল ব্যবসায়ী এসেছে, দোকানদাররা এসেছে। যারা এই মেলা প্রাঙ্গণে আসবে তাদের উদ্দেশ্যে বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আসুন, মেলা প্রদক্ষিণ করুন, মেলার আনন্দরস উপভোগ করুন, বাউল গান শুনুন।